কবি আল্লামা কবি ইকবাল বলেন, গারবা সুরত গারবা সুরত আদমি ইনসাবুদে আহমদে বু জাহল হাম এক সাবুদে। আল্লাহর পয়গম্বর মানুষ, আবু জাহেল মানুষ, দুইজনের মাঝে পার্থক্য আছে না নাই? সবাই বলেন না, আছে না নাই? আকৃতিগত মানুষকে মানুষ বলা হয় না, মানুষকে মানুষ বানানো লাগে, মানুষকে মনুষ্যত্বের শিক্ষা দেওয়া লাগে। আর যেই বান্দার ভেতরে কোরআনের শিক্ষা আছে সেই আল্লাহর কাছে প্রকৃত মানুষ। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের শিক্ষা যার নাই আল্লাহর দফতরে সে মানুষ হতে পারে না। যদি কোরআনের শিক্ষা না থাকলে মানুষ হতো, আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টির আগে কোরআন শিক্ষার কথা আগে বলতো না। আমার আল্লাহ সূরাতুর রহমানে বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে পড়ুন আল্লাহু আকবার। এই জায়গাতে আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে বলছেন, মানুষ সৃষ্টির কথা পরে বলেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, কোরআন শিক্ষার কথা কেন আল্লাহ আগে বললেন? কারণ দুনিয়ার জমিনে যার ভেতরে কোরআনের শিক্ষা নাই সে আল্লাহর কাছে মানুষ না। সুবহানাল্লাহ। কোন আমাদের সমাজে দেখবেন একটা একটা ব্যক্তির যদি পাঁচটা সন্তান হয়, আমরা অনেক সময় বলি কি যে অমুকের আব্দুর রহমানের পাঁচটা ছেলের ভেতরে তিনটা ছেলে মানুষ হয়েছে আর দুইটা ছেলে মানুষ হয় না, এরকম বলি কি বলি না? সবাই বলেন, বলি কি বলি না? আচ্ছা, দুইটা ছেলে যে মানুষ হয় নাই বললাম, এদের কি পিছন দিয়ে লেজ বেরিয়েছে? দেখতে কি ছাগলের মতো লাগে না বিড়ালের মতো লাগে? হুবহু মানুষ, তারপরও সমাজের মানুষ বলে তিনটা মানুষ হয়েছে, দুইটা মানুষ হয় নাই। কেন বলে? কারণ সামাজিকভাবে মানুষকে মানুষ বলতে কিছু কোয়ালিটির দরকার আছে না নাই? কোয়ালিটি মানে কি? মনুষ্যত্ব, সুশিক্ষা। যার ভেতরে সুশিক্ষা আছে, আদব আখলাক আছে, যার ভেতরে সমাজ গড়ার মতো যোগ্যতা আছে, যে ভদ্র, তাকে সমাজের মানুষ বলে মানুষ। আর সেই সুশিক্ষা অর্জিত হয় কোরআনের শিক্ষার মাধ্যমে, ঠিক কিনা বলে? আল্লাহ এই জন্যেই আল্লামাল কোরআন আগে আনছেন, খলাকুল ইনসান পরে এনে বুঝাইছেন পৃথিবীতে একমাত্র মানুষ হিসেবে তারাই স্বীকৃতিপ্রাপ্ত যারা নাকি আমি আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই কোরআনের শিক্ষা অর্জন করার দরকার আছে না নাই? কোরআন কেমন দামি! কোরআন হচ্ছে কষ্টি পাথরের মতো, যার সম্পর্ক কোরআনের সঙ্গে লাগবে আমার আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদায় বাড়াবেন, সম্মান বাড়াবেন। কোরআনের সঙ্গে সাহাবায়ে কেরামের সম্পর্ক লাগছে, আল্লাহ সাহাবায়ে কেরামের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, আমার পয়গম্বরের মর্যাদা কোরআনের সঙ্গে পয়গম্বরের সম্পর্ক লেগে গেছে। আল্লাহ নবীর মর্যাদা বাড়াইছেন, কেমন বাড়ানো বাড়াইছেন? আল্লাহ বলেন।